সালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। যারা সিভিল ডিপার্টমেন্টের বিপিএসসির অধীনে অথবা যে কোনো এমসিকিউ পরীক্ষা হোক সেটা ডুয়েট এডমিশন, আজকে আমাদের বইয়ের কিছু আপডেট বিষয় আমরা দিব। সেটা হচ্ছে আমাদের এই বইটা শুধুমাত্র আগে এসএই অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের জন্য ছিল, উপসহকারী প্রকৌশলী। আমাদের 2025 চতুর্থ এডিশন অর্থাৎ ফোর্থ এডিশন যে আপডেট বইটা বাজারে আসতেছে সেটা সহকারী প্রকৌশলীদের জন্য প্রশ্নগুলো অ্যাড থাকবে এবং সহকারী প্রকৌশলীদের 95% প্লাস কমনের নিশ্চয়তা নিয়ে আমাদের এই বই বাজারে আসবে এবং যে কোনো পরীক্ষা আপনি 90% প্লাস মিনিমাম কমন পাবেন। সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী প্লাস ডুয়েট এডমিশন। ডুয়েট এডমিশনে যেহেতু আমাদের 40% সিলেবাস এমসিকিউ অ্যাড করছে, সো তোমাদেরকে শুধু ভাই হিসেবে বলবো, যেহেতু তোমরা ইনস্ট্যান্ট গাজীপুরে আসো, আমার মনে হয় তুমি লাইব্রেরিতে যাও, 5টা 10টা যত এমসিকিউ বই আছে সব বইয়ের সাথে কম্পেয়ার করো। একমাত্র আরসিসি বই যেটা পলিটেকনিক্যালের বইগুলোর সাথে একদম অধ্যায় ভিত্তিক সিকোয়েন্স রেখে তৈরি করা, পলিটেকনিক্যালের প্রত্যেকটা অধ্যায় থেকে কোন তথ্যগুলো দরকার সেগুলো নিয়ে আসা, MP3-র মতো নিচে একটা করে ডেমো এমসিকিউ দেওয়া, এরপরে অধ্যায় ভিত্তিক এমসিকিউ দেওয়া, এবং আমাদের পিছনের অংশে কোনো প্রশ্ন ব্যাংক তোমাকে কিনতে হবে না। একদম 2000 সাল থেকে ধরে 2025 সাল পর্যন্ত উপসহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী এবং ডুয়েট এডমিশনের সকল প্রশ্নগুলো সমাধান করা। সো আমার মনে হয় এই বইটা থেকে তোমরা বেস্ট একটা এফোর্ট পাবা ইনশাল্লাহ।